সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ ও এমিরাতিকরণ মন্ত্রণালয় দেশের বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলোকে আগামী তিরিশ জুনের মধ্যে নির্ধারিত এমিরাতিকরণ লক্ষ্যমাত্রা পূরণের জন্য চূড়ান্তভাবে সতর্ক করেছে পঞ্চাশ বা তার বেশি কর্মচারী রয়েছে এমন প্রতিষ্ঠানগুলোর জন্য এই নির্দেশনা বাধ্যতামূলক সময় মতো লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে আর্থিক জরিমানা সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে মন্ত্রণালয়ের নির্দেশনায় বলা হয়েছে দুই সালের জুন মাসের মধ্যে প্রতিটি যোগ্য প্রতিষ্ঠানকে কমপক্ষে এক হারে দক্ষ এমিরাতি কর্মী নিয়োগ দিতে হবে এটি দেশের জাতীয় এমিরাতিকরণ নীতির অংশ যার লক্ষ্য হল বেসরকারি খাতে আরও বেশি সংখ্যক দক্ষ আমিরাতি নাগরিককে অন্তর্ভুক্ত করা মন্ত্রণালয় জানিয়েছে আগামী এক জুলাই থেকে প্রতিষ্ঠানগুলোর ওপর নিরীক্ষা শুরু হবে এই নিরীক্ষায় শুধু নিয়োগ নয় বরং নিয়োগকৃত এমিরাতি কর্মীদের অনুমোদিত সামাজিক নিরাপত্তা তহবিলে নিবন্ধন ও সময় মতো চাঁদা প্রদান করা হচ্ছে কিনা তাও পর্যালোচনা করা হবে লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হলে প্রতিটি এমিরাতি পদের জন্য বিয়াল্লিশ হাজার দীর্হাম পর্যন্ত জরিমানা করতে হবে এই জরিমানা দুই সালের মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে কার্যকর